মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করিমা পা ধা শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা এবং পা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি এবং শুদ্ধ ধা। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ ধা থেকে ওপরে পা এর মধ্যেই আছে। গানটি 3-4 ছন্দে তেওড়া তালে আছে। তেওড়া তাল 7 মাত্রার তাল। তেওড়া তালের বোল ধি ধি না ধি না ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না ধি না ধি না, মেঘ বলেছে ধি ধি না ধি না ধি না, যাব যাব, ধি ধি না ধি না ধি না, রাত বলেছে ধি ধি না ধি না ধি না, যাই, ধি ধি না ধি না ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই। কিভাবে গাইবেন দেখুন। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই। ধীর লয়। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই। swaralipi। মেঘ বলেছে সা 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 মা গা রে। উপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। যাব যাব সা গা রে সা নি সা পা, রাত বলেছে পানি ধানি নি সা গা রে সা নি।
যাই ধানি পা মা গা রে গা পা। এরপর আছে সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই। আবার দেখুন, সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই। ধীর লয়ে। সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই। swaralipi। সাগর বলে পা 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 মা পা, কুল মিলেছে পা সা সা নি ধা নি পা পা, আমি তো আর সা নি সা নি ধা পা মা গা নাই, গারে গারে পা। এই আমি তো আর নাই গিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে মেঘ বলেছে যাব যাব গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি তো আর নাই, মেঘ বলেছে যাব যাব। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মেঘ বলেছে যাব যাব লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার মেঘ বলেছে যাব যাব মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইন চুপে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্ন রূপে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। ধীর লয়ে। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। swaralipi। দুঃখ বলে রইনু চুপে, পা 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 নি নি সা নি সা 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 নি রে সা, তাহার পায়ের পা পা নি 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 চিহ্ন রূপে, নি সা নি রে সা নি ধা নি ধা পা। এরপর আছে আমি বলে মিলায় আমি আর কিছু না চাই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তাহার পায়ের চিহ্ন রূপে আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। আবার দেখুন, আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। ধীর লয়ে। আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। swaralipi। আমি বলে সা সা গা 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 মা পা মিলাই আমি পা মা গা রে সা নি ধা নি, আর কিছু না সা গা রে রে সা নি ধা চাই।
পা মা গা রে গা পা। এই আর কিছু না চাই গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে মেঘ বলেছে যাব যাব গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর কিছু না চাই, মেঘ বলেছে যাব যাব। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে ভুবন বলে তোমার তরে আছে বরণমালা। কিভাবে গাইবেন দেখুন। ভুবন বলে তোমার তরে আছে বরণমালা। ধীর লয়। ভুবন বলে তোমার তরে আছে বরণমালা। swaralipi। ভুবন বলে তোমার তরে সা সা নি নি ধানি সা সা মা মা গা মা আছে বরণ মালা। রে রে গা গা রে গা গা রে পা মা গা। এরপর আছে গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আছে বরণ মালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। আবার দেখুন। গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। ধীর লয়। গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। swaralipi। গগন বলে পা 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 মা পা তোমার তরে পা সা সা নি নি পা পা লক্ষ প্রদীপ জ্বালা।
পা সা সা নি নি পা মা গা পা মা গা। এই লক্ষ্য প্রদীপ জ্বালা গেয়ে নিয়ে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লক্ষ প্রদীপ জ্বালা, প্রেম বলে যে যুগে যুগে। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন দেখুন। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে। ধীর লয়ে। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে। swaralipi। প্রেম বলে যে পা মাধা পা পানি নিসা যুগে যুগে সা সা নি সা নি রে সা তোমার লাগি পা পা নি নি ধা নি আছি জেগে নি নি সা নি ধা নি ধা পা। এরপর আছে মরণ বলে আমি তোমার জীবন তরি বাই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তোমার লাগি আছি জেগে মরণ বলে আমি তোমার জীবন তরি বাই। আবার দেখুন। মরণ বলে আমি তোমার জীবন তরি বাই। ধীর লয়ে। মরণ বলে আমি তোমার জীবন তরি বাই। swaralipi। মরণ বলে সা সা গা রে গা গা মা পা, আমি তোমার পা গা রে রে সা নি ধানি জীবন তরি সা সা গা গা রে সা সা নি বাই ধানি পা মা গা রে গা পা। এই জীবন তরি বাই গেয়ে গানের শুরুতে ফিরে গিয়ে মেঘ বলেছে যাব যাব গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জীবন তরি বাই মেঘ বলেছে যাব যাব, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।